আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। আজকে আমাদের কিন্তু অনেকগুলা কোয়েল পাখির বাচ্চা হয়েছে এবং কি সবচেয়ে ভালো লাগার যে বিষয় আমার হচ্ছে, আমাদের এবারের বাচ্চাগুলো কিন্তু সবই হয়েছে এ গ্রেডের এবং বাঁকা কুকা পা নিয়ে যে বাচ্চাগুলো জন্মগ্রহণ করে, এক কথায় বলতে গেলে এবার কিন্তু আমাদের কোনো প্রকার প্রতিবন্ধী বাচ্চা হয় নাই, সবই হয়েছে সুস্থ সবল বাচ্চা। সুস্থ সবল বাচ্চা পেতে হলে কয়েকটি টেকনিক অবলম্বন করতে হবে, যেগুলো আসলে আমি নিজেও জানতাম না, এবং এবার কিন্তু সেই টেকনিকগুলো অবলম্বন করাতে আমাদের সব বাচ্চাগুলাই কিন্তু সুস্থ সবল হয়েছে। ইনকিউবেটরে আমরা বিছিয়ে দেওয়ার চেষ্টা করব পাটের বস্তা বা পাটের ব্যাগ। এর পিছনে কারণটা হচ্ছে, আমরা সাধারণত অনেকে দেখা যায় পেপার বিছিয়ে দেই, পেপারটা থাকে একটু পিচ্ছিল। পিচ্ছিল থাকার ফলে কি হয়, বাচ্চাগুলা পা থাকে যখন জন্মগ্রহণ করে একদমই নরম, মানে যেভাবে খুশি সেভাবেই কিন্তু বাচ্চাগুলোকে পায়ের শেপ দেওয়া যাবে, আসলে এরকম নরম থাকে। এরকম নরম থাকার কারণে কি হয়, বাচ্চাগুলা যখন পিচ্ছিল একটা জায়গায় থাকে, আসলে ও দাঁড়ানোর সময় পাগুলা অটোমেটিক্যালি কি হয়ে যায়, ছড়িয়ে যায়। দেখা যায় শেষ পর্যন্ত পাটা যখন একটু সময় পরে কিন্তু শক্ত হয়ে যায়, মানে ও ভর করে দাঁড়ানোর মতো সক্ষমতাও কিন্তু খুঁজে পায় আসলে। তখন দেখা যায় বাচ্চাগুলার পাটা ওই রকমভাবেই কিন্তু বাঁকা অবস্থায় থেকে যায়। আমরা কিন্তু অনেকে লক্ষ্য করি আমাদের বাচ্চা কিন্তু ঘাড়টার কোথাও কিন্তু এরকম সমস্যা হয় না, মেনলি হইতেছে দেখা যাইতেছে পায়ে কিন্তু সমস্যা হয়। এরকম সমস্যা হওয়ার পিছনে কিন্তু কিছুটা আপনিও দায়ী থাকেন। দেখা যায় অনেকে আমরা ডিম কি করি ঘুরাইতে তেমন একটা চাই না, দেখা যায় দিনে দুইবার ডিম ঘুরাই দিলেই হয়ে গেল মনে করি আমরা অনেকেই। ডিম ঘুরিয়ে দেওয়ার কিন্তু সঠিক নিয়মটা হইতেছে দিনে 3 থেকে 4 বারের মতো ডিম ঘুরিয়ে দিতে হবে। এ না হলে কিন্তু আমরা বাচ্চা তেমন একটা 100% এ গ্রেডের পাবো না। অধিকাংশ বাচ্চায় দেখা যাবে আমাদের প্রতিবন্ধী বা প্যারালাইজ নিয়ে জন্মগ্রহণ করতেছে। যাই হোক, সে প্রসঙ্গ বাদ রাখি। মোটামুটি আমাদের কিন্তু এবার বাচ্চাগুলা সবই এ গ্রেডের আসছে এবং প্রতিবন্ধী বাচ্চা কিন্তু আসে নাই বললেই চলে। আর আমাদের বড় কোয়েলগুলা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো প্রোডাকশন দিচ্ছে। গতকালকে আমরা অনেকগুলো ডিম পাইছি। আর এখানে হইতেছে আমরা সেই জিরো বাচ্চাগুলোকে রেখে দিছি। একটু ব্যস্ততার কারণে কিন্তু আর ভিডিওটা আসলে করা হয়ে ওঠে নাই যখন আমরা বুডিংটা তৈরি করছি। এবার নর্মালিভাবে বুডিংটা তৈরি করার চেষ্টা করছি, যেহেতু আমার জায়গা কিন্তু বর্তমানে দেখা যেতেছে সংকট হয়ে গেছে। দেখা যেতেছে আমাদের হাঁসের বাচ্চা দুইটা ব্যাচ এবং আমাদের কোয়েল পাখির কিছু ব্যাচ আছে, এগুলো সব মিলিয়ে দেখা যাইতেছে বাট জায়গার একটু সংকট আমাদের র্যাবিট ঘরে। সে কারণে মূলত আমরা ছোট্ট একটা ক্যারেটের ভিতর কিন্তু আমরা বুডিংটা তৈরি করছি, যেহেতু একটু জায়গার সংকট, ছোট্ট জায়গায় করার চেষ্টা করছি।
এবার দেখার পালা আমাদের সিনিয়র কোয়েলগুলা বা আমাদের ডিমের কোয়েলগুলা কতগুলা ডিম পারছে। বিসমিল্লাহ বলে কিন্তু পাখির এইখানে ঢুকে পড়লাম, দেখি কয়টা ডিম পারছে। দেখে মনে হইতেছে অনেকগুলাই ডিম পারছে, জায়গায় জায়গায় ছড়ানো ছিটানো ডিম। আসলে ডিম ওঠানোটা আমার হইতেছে বেশ আনন্দদায়ক একটা মুহূর্ত। দিন শেষে যখন সন্ধ্যাবেলা বা বিকেলবেলা দেখা যায় অনেকগুলা ডিম আমাদের র্যাবিট ঘরের ভিতর কিন্তু মেঝেতে পড়ে আছে, মূলত কোয়েল পাখির এইখানে, তখন বেশ ভালো লাগে। গতকালকে আমরা 20 পিসের মতো ডিম পাইছি, যেখানে হইতেছে আমাদের নতুন কোয়েলের 10 এবং পুরানো কোয়েলের 10। অনেকে আসলে আমরা জানি না যে এইখানে আমাদের কিছু পুরানো কোয়েল আছে, আর এই ডিমটা দেখে কিন্তু বোঝা যাইতেছে নতুন কোয়েলের ডিম। এটা আজকে ফার্স্ট কোয়েলটা পারছে। ডিমের সাইজটা কিন্তু অনেক বড় তুলনামূলক। একটা একটা করে কিন্তু ডিম তুলতে বেশ ভালোই লাগে। আর কিছুদিন পর থেকে কিন্তু আমরা প্রায় 40 থেকে 45 পিসের মতো ডিম পাবো। টোটালি আমাদের এই ব্যাচে হইতেছে 50 পিস আছে, 51 পিস আছে মেয়ে কোয়েল, আর 15 পিসের মতো আছে ছেলে কোয়েল। ছেলে বাড়তি যেগুলো ছিল ওইগুলো কিন্তু সেল করে দেওয়া হয়েছে, যে কারণে এখন ছেলে কিন্তু আমাদের যতগুলা প্রয়োজন ছিল ততগুলাই রেখে দিছি, আর বাদ বাকিগুলো আমরা সেল করে দিছি। এখন অযথা বাড়তি ছেলেদের খাবার খাইয়ে কোনো লাভ হবে না। আর সাধারণত কোয়েল পাখির যেহেতু ডিমের কিন্তু লাভটা হইতেছে সীমিত, আর এখানে যদি আমরা বাড়তি ছেলে পাখিকে খাবারটা খাওয়াই, পার ডে যদি ও 1.5 টাকার মতো খেয়ে যায়, তাহলে দেখা যাবে আমাদের লস হবে। আর আমরা কিন্তু 3টা মেয়ের জন্য একটা করে ছেলে কোয়েল রেখে দিছি, হয়তো একটু বেশি রাখা হয়েছে ছেলে, যেখানে আমাদের প্রয়োজন ছিল 13 পিসের মতো সম্ভবত, কিংবা 12 পিসের মতো, সেখানে আমরা 15 পিস রেখে দিছি। এর কারণটা হইতেছে যেহেতু এখন শীতকাল, শীতকালে আমাদের দেখা যায় ছেলে কোয়েল দুইটা একটা অসুস্থ হয়ে মারাও যেতে পারে, সে কারণে মূলত 3-4টার মতো আর কি বাড়তি রাখা হয়েছে। দুইটা একটা মারা গেল আসলে যেন আমাদের কোনো প্রকার সমস্যা না হয়। আর এই ব্যাচটা আমাদের আশা করি আগামী 20 দিনের ভিতর কিন্তু ডিমে চলে আসবে। ওদের বয়স আজকে 26 থেকে 28 দিনের মতো হবে। যেহেতু এই ব্রিডটা হইতেছে আমার এক পরিচিত ভাইয়ের বাসার, আর এগুলো মূলত আমার বাসার ব্রিড না, আনকমন কিছু কালার থাকার কারণে কিন্তু এই ব্রিডটা রেখে দেওয়া হয়েছে আমাদের র্যাবিট পরিবার এই ডিমের জন্য। আমি নিজেও জানি না এখানে ছেলে আছে কয়টা, মেয়ে আছে কয়টা, কেননা সাদা এবং এই ধরনের কালারগুলা কিন্তু ছেলে মেয়ে বোঝা যায় না। আজ এ পর্যন্ত, টাটা, বাই বাই।